যদি তুমি তোমার স্বামী বাহিরে গেল কাজের জন্য ব্যবসার কারণে তুমি মায়ের দরকার ছিল নামাজ পড়িয়া স্বামীর জন্য দোয়া করা ও দয়ার মাওলা আমার স্বামী কষ্ট করে কামাই করে তুমি তার কামাই রুজিতে বরকত দাও আয় আল্লাহ তুমি তাকে জিন্দা হায়াত বাড়ায়া দাও তোমার স্বামী যদি ঘর থেকে দুই তিন দিনের জন্য ঢাকা যায় ও মা তুমি তোমার সন্তান নিয়ে মঠবাড়িয়ার মার্কেটে ঘুরো সময় কাটায় দাও তার কামাই রুজিতে বরকত বাড়ায়া দাও কারণ স্বামীর মাথার ঘাম ব্যবসা কামাই করা স্বামী নিজের জন্য করে না নিজের স্ত্রী আর সন্তানের মুখে হাসি ফুটানের জন্য করে ওই স্বামীটা রাস্তায় যায় কাজ করে ড্রাইভারি করে কত মানুষের সাথে ঝগড়া কত মারপিট করিয়া ঘরের মধ্যে খানা দেয় টাকা দেয় স্ত্রীকে জানতেও দেয় না কত কষ্ট করলাম কত ঝগড়া করলাম ঘরে যাওয়ার পরে মা তুমি যদি স্বামীর সাথে ভালো ব্যবহার না করো সন্তানের সাথে ভালো ব্যবহার না করো তোমার কারণে ঘরে কোনো বরকতের আশা করা যায় না অতএব ভালো একটা সন্তানের মা হইয়া যাও এমন সন্তান আল্লাহর কাছে দোয়া করো আল্লাহ এমন সন্তানের মা বাবা বানাইয়া দেও মরণের পরে যেন সন্তান আমার জানাজার ইমামতি করতে পারে কবরের কিনারায় দাঁড়ায় যেন সন্তান কোরআন তালাওয়াত করে দোয়া করতে পারে বাচ্চাটা বলে আমি নাকি রহমান এই বাচ্চাটা বলে আমি আল্লাহ নাকি বড় রহিম এই বাচ্চা যখন বলে আমার মতো রহমান আর কেউ নাই আমার মতো রহিম দয়াময় আর কেউ নাই আমার বড় লজ্জা লাগে ওর কবরে কোনো আত্মীয় স্বজন আছে কিনা খবর নাও তাড়াতাড়ি যদি দেখো আজাব হয় আজাবটা বাপ করিয়া কবর কে জান্নাতে বিছানা বিছায়া দাও এ জীবনী न कोरी बंदेगी गुण कोट ज़िंदगी गुण कोट ज़िंदेगी তৌবা করে আবার তৌবা ভাঙ্গিনা নৌ করে আবার তৌবা ভঙ্গি নোষে সে খাটি তাম করিলা করিলা এরে নবির উন্মতির আল্লাহ যদি জিজ্ঞাসা করে বান্দা আমার দরবারে কি নিয়ে হাজির হয়েছে এমন একটা আমল কি জীবনে আল্লাহর কাছে দেখাইতে পারবেন আল্লাহ এই আমল নিয়ে এরে আল্লাহর বান্দা নিজের সন্তানটাকে পারছেন না কি কোরআন ওয়ালা বানাইতে যে কেয়ামতের দিন বলবেন হে মালিক আমার জিন্দগিতে কোনো আমল নাই শুধু গুনাহ আর গুনাহ আমার আমার কারণে আমার হাত না পাক আমার চোখ না পাক আমার জিব্বা না পাক আমার অন্তর না পাক তবে আমি আল্লাহ তোমার দেওয়া সন্তান গুলো আমি দিনের পথে রেখে একটা সন্তানের নিজে না খাইয়া পেটে পাথর বেঁধে না খাইয়া কামসা বাজিয়া কষ্ট করে করে কোরআন পড়েছ ও আল্লাহ তুমি দয়া করে কোরআনের বরকতে মাফ করে দাও এর এলাকার পর্দার আড়ালের মা বোনেরা একটু চিন্তা করো রে মা আসেনি মা এরে পর্দারের মাটি মায়ের সংসার মা তুমি ও মা ওয়ালাদের মা মা তুমিও মা তুমি তো সাধারণ কোন মঠবাড়িয়ার মা না তুমি কত বড় দামি মা জানো তোমার আদর্শের কারণে তোমার একটা সন্তান আদর্শবান হবে তোমার একটা সন্তানের আদর্শের কারণে গোটা জগৎবাসী আদর্শওয়ালা হয়ে যাবে এরে আম্মা জান তুমি তো খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরের মা তুমি তো সৈয়দ সাকির মা তুমি উজানির কারী ইব্রাহিমের মা

ভারতবর্ষে আমার হাতের সাথে হাত লাগায় লক্ষ লক্ষ বেদিন কালেমা পড়েছে মঈনুদ্দিনের মা ডাক দিয়ে কয়রে সন্তান এই ত্যাগ আর এই বরকত তোর নারে বাবা মঈনুদ্দিন কয় মা বলকার বলে তোর মায়ের অবদান খাজা মঈনুদ্দিন চোখের পানি ছেড়ে বলে মা তোমার কি অবদান মা চোখের পানি ছেড়ে কান্নাকরি আর বলে ওরে সন্তান দরবারে দোয়া করতাম ও আল্লাহ তুমি আমার গর্বের সন্তানটার একজন আদর্শ মানুষ বানাও তুই দুনিয়াতে আসার পর আমি মা তোরে যতদিন দুগ্ধ পান করাইলাম রে বাবা এক ফোঁটা দুধ আমি মা তোর মুখে বিনা অজুতে দেই না এরে পর্দার আড়ালের মা বল